আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে যে শাড়িটি দেখাবো এটা হলো আপনার iphone। এই শাড়িটা বর্তমানে একদম ট্রেন্ড, খুবই ভাইরাল একটি শাড়ি। তো একদম সিম্পল ওয়ার্কের, দেখেন আপনার একদম সিম্পলের মধ্যে জাস্ট পার হবে আর বডিতে কাজ হবে একদম সফটের মধ্যে। আমি একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর চমৎকার শাড়িটা। এই যে দেখেন জাস্ট ওয়াও একটা লুক। এই যে দেখেন এত সফট শাড়িটা, মানে বলার মতো নয়। আর এই যে দেখেন, ঠিক আছে, অল বডিতে এরকম জিরি জিরি কাজ হবে জুয়েলারি স্টোনের মাধ্যমে, আর পার হবে। এটা খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। এটার মধ্যে পাঁচটা কালার হবে। এই যেটা হলো রেড কালার, এই যেটা হলো আপনার পাতা কালার, আর এইটা হলো আপনার পিঙ্ক কালার, গোলাপি যাকে বলে। এটা হলো paste colour, light paste colour, আর এটা হলো জাম কালার, ঠিক আছে, এটা হলো জাম কালার। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে আপনারা পাবেন 4000 টাকায়, অনলি 4000 টাকায় আমাদের কাছ থেকে এই iphone টা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, ঠিক আছে। আমাদের সীমিত স্টক, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।